আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তোমরা দেখবা পিঠা উৎসবের মেন পার্ট, I mean আমাদের পিঠা উৎসবের এতদিনের প্রিপারেশনের আইটেমগুলো আমরা কোথায় নিয়েছি এবং ওগুলোর আজকে মেন পার্ট দেখাবো। তো ওই দিন সকালবেলায় আমরা যে আইটেমগুলো স্টলে উঠাবো ওগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে এবং কেকের ফাইনাল লুক তো আমরা রাতেই কমপ্লিট করে ফেলেছিলাম। এরপর এই তো আমরা সকালে আমাদের স্টলটার শুরুর সময়, I mean আমরা প্রিপারেশান নিয়েছি স্টল রেডি করার জন্য 9টা থেকে। আমার কয়েকটা কাজিন গিয়েছিল, ওরা গিয়ে সুন্দরভাবে স্টলটাকে মেকিং করে নিল। আমরা যে প্রপসগুলো বানিয়েছিলাম ওগুলো দিয়ে সবগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। এই তো আমাদের ফুড আইটেমগুলো যেগুলো আমরা লাস্ট কয়েকদিন ধরে মেক করেছিলাম, I mean 3 days লেগেছিলো মেবি লাইক that. তো এই তো আমার ছোটো বোন অনেক সুন্দরভাবে এই সাজিয়ে নিয়েছিল এই পিঠা উৎসবের ডেকোরেশনগুলো। এগুলো আমাদের প্রপস যেগুলো আমরা ঠিক করেছিলাম। আমাদের স্টলে শুরু থেকে মাশাআল্লাহ অনেক পার্সন আসছিল আমাদের আইটেমগুলো নেওয়ার জন্য। আর এই আইটেমগুলোর পাশাপাশি আমাদের সেল হচ্ছিল এবং আমরা আশেপাশে যে স্টল আছে আরও অন্যরা দিয়েছিল ওগুলো দেখার জন্য বের হয়েছিলাম। তো এখানে পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল স্কুলের। তো এখানে অনেক আইটেম, সবাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আইটেম করে নিয়ে আসছিল পিঠা উৎসবের জন্য। ইভেন এখানে আমি অনেক ধরনের তোমার পিঠা, চটপটি, like shawarma, so many kind of things I saw it. তারপর আমার ফ্রেন্ড আসছিল ওর বৌদিকে নিয়ে, ও খেয়েছিল আমাদের স্টল থেকে। সবাই মাশাআল্লাহ বলছিল আমাদের স্টলের খাবারগুলো দেখে। আমাদের স্টলের কেকগুলো রাখার প্রায় 10-15 মিনিটের ভিতরে সবটা কেক সেল হয়ে গেছিলো। এরপর আমরা পাশে যে স্টলগুলো ছিল ওগুলো থেকেও নিয়ে কিনে খাচ্ছিলাম। I mean যখন এখানে অনেক আইটেম আছে তো এক্সপ্লোর করা তো খুবই দরকার। তারপর এই যে আমাদের আইটেমগুলো প্রায় শেষের মুহূর্তে, এমন সময় ওখান থেকে একটা ডাক আসলো যে যে আগে সেল করতে পারবে তাকে ফার্স্ট দেওয়া হবে। বাট তখন আমাদের মনটা একটু নার্ভাস ছিল বা একটু খারাপ লেগেছিল যে এটা আবার কেমন কথা, আগে সেল করলে আগে ফার্স্ট হবে। কিন্তু আমরা তো আইটেম অনেক বেশি নিয়েছিলাম, এই জন্য আমাদেরটা পরে সেল হয়ে গেছে। বাট এনিওয়ে আমরা যেমনটা চেয়েছিলাম একটা সুন্দর presentation, that's enough for us, এবং আমরা অনেক খুশি ছিলাম। সো ওই দিন আমি একটা ভাইরাল লেখা লিখেছিলাম যা হচ্ছে চাচা স্টল এত ভরা কেন আর হেনা কোথায়। এটা রিসেন্টলি বাংলাদেশে অনেক বেশি ট্রেন্ডিং টপিক এবং এই টপিকটা অনেক ভাইরাল হয়েছিল। এই তো এরপর সবাই অনেক মজা করছিল এবং আইটেম সব দোকানে প্রায় সেল কমপ্লিট হয়ে গেছিলো। এরপর আর কি করার, সবাই সুন্দরভাবে আমরা যে আইটেমগুলো আমাদের ছিল তা আমরা একটু টেস্ট করছিলাম। এই যে এটাই আজকের blog. So thanks for watching. পাশে সাংস্কৃতিক অনুষ্ঠানের বাকি পার্ট চলছে, এটাই আর থাকবে। So thanks for supporting me, keep supporting me. আমি জানি না আমি কি বলেছি, but I just try. So bye bye.